আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনশেড বাড়ির কাজ চলতেছে, তিন ইঞ্চি গাঁথুনি কমপ্লিট করেছি, প্লাস্টারের কাজ শুরু করেছি। সাথে থাকুন যারা বাড়ি তৈরি করতে চান। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি অল্প খরচে যে বাড়িগুলো তৈরি করে থাকি, এগুলা অনেকেই বলে থাকেন যে এগুলো কেমন শক্তপোক্ত হয়, প্লাস্টার করার পরে কেমন হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টার করার আগের ভিডিও। এখানে মাছা তৈরি করা হইতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা প্লাস্টার আমি করে ফেলেছি, এই ভিডিওটা আগের প্লাস্টার করার পরে কেমন হয় এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সাইডে প্লাস্টার করে ফেলেছি, তিন ইঞ্চি ওয়াল প্লাস্টার করলে কিন্তু অনেকটাই শক্তপোক্ত হয়ে যায়। অনেকের কাছে মনে হয় তিন ইঞ্চি ওয়াল একেবারেই দুর্বল। যারা বাড়ি তৈরি করতে চান, টিন সেট টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই যে তিন ইঞ্চি ওয়ালগুলো করেছি, এখানে ভিতরে বাহিরে যখন প্লাস্টার করা হবে এটা কিন্তু খুব হেভি শক্ত হয়। এখানে তিন রুমের একটি টিন সেট বাড়ির কাজ। এখানে যে রুমগুলো করা হয়েছে এই রুমের সাইজ হচ্ছে আপনার নয় ফিট বাই বারো ফিট প্রতিটা রুমের সাইজ। এবং এখানে মাঝখানের যে জায়গাটা আছে এখানে আছে ডাইনিং এবং ড্রয়িং, এবং ডাইনিং ড্রয়িংয়ের সাথে হচ্ছে কিচেন। এই যে জায়গাটা এই যে জায়গাটা এটা হচ্ছে কিচেন। আর এখানে আপনার বাথরুম আছে দুইটি। তো আমি বাহির সাইডে চলে যাব। বাহির সাইডে গিয়ে আপনাদেরকে যে প্লাস্টারগুলো করেছি প্লাস্টারগুলো দেখানোর চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। তিন ইঞ্চি ওয়াল, অনেকেই আছেন তিন ইঞ্চি দিয়ে বাড়ি তৈরি করতে চান, করতে পারবেন, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। এখানে মাচা তৈরি করা হইতেছে, এটা আগের ভিডিও। আর প্লাস্টার করার পরে আমি একটি ভিডিও করেছিলাম, দেখাবো, সাথে থাকুন। প্লাস্টার করার পরের ভিডিও দেখেন কাজগুলি, আর প্লাস্টারের আগের ভিডিওটি তো দেখেছেন। তো এটা পিছন সাইড, বাড়ির পিছন সাইড, এটা প্লাস্টার কমপ্লিট এবং শুধু আড়াই ফিট জায়গা বাকি রয়ে গেছে, তিন ফিট মাটি থেকে বিটের যে জায়গাটা, বিট লেভেল শুধু প্লাস্টারের বাকি রয়ে গেছে। তো এটা পরে করব। এবং এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু প্লাস্টার করে ফেলেছি। এবং জানালার যেই বক্স ছিল এগুলোও তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছে, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এদিকে ভিডিও করতে একটু প্রবলেম, কারণ এই ঘরটা একটু চিপা জায়গার মধ্যে, এটা আপনার খোলামেলা জায়গা না, ক্যামেরা ধরা যায় না, ভিডিও করতে একটু অসুবিধা হয়, যার কারণে ভালোভাবে দেখানো যায় না। তারপরে যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এই বক্সটা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছিলাম, এখানে গ্লাস ফিটিং করা হবে জানালার। এটা আজকে প্লাস্টার করেছি, যে বক্সগুলো এবং এই যে এখানে আজকে তিনটি জানালার বক্স প্লাস্টার করেছি, এটা আজকের প্লাস্টার, প্লাস্টার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো প্লাস্টার করলে কিন্তু আপনার অনেকটা শক্তপোক্ত হয়, খুবই হেভি হয়। এগুলো কিন্তু এতটা দুর্বল নয় যতটা দুর্বল ভাবা হয়। তিন ইঞ্চি গাঁথুনিকে এতটা কিন্তু দুর্বল নয়, এগুলো খুবই শক্তপোক্ত হয়। আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি কাজগুলি। তো আপনারা যদি বাড়ি তৈরি করতে চান আপনারা করতে পারবেন। যারা বলেন যে এগুলা দুর্বল হয়, আসলে দুর্বল হয় না, এটা খুবই শক্তপোক্তই হয়। তো কাজগুলি দেখেন কেমন হয়েছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো আপনার সাথে থাকবেন আমার চ্যানেলটার, আমার কাজগুলি প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি সাথে থাকেন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। প্লাস্টারের কোয়ালিটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।